নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি নতুন ভালোবাসার কাহিনী তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব ন নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বটা সকলের খুব ভালো লেগেছে। এই পর্বটাও খুব সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি। অভিক ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঈশার কথাই ভাবছিল, না জানি মেয়েটার কত কিছু সিক্রেট ওর ব্যাপারে জেনে রেখেছে। হঠাৎ ভাবতে ভাবতেই দরজায় নক করার শব্দ শুনতে পেল। অভিক তাড়াতাড়ি করে সিগারেটটা ফেলে মুখে একটা চুইংগাম চিবোতে চিবোতে এসে দরজা খুলল। দেখল অর্পণ দাঁড়িয়ে আছে। ভেতরে আয়। অর্পণ হাসি মুখে ভেতরে এলো। তারপর কিছু ব্যাগ বেডের ওপর রেখে বলল, এই যে আপনার আজকে পরার জন্য ড্রেস, জেম্মা দিয়ে পাঠালো। মম পাঠিয়েছে? অভিক ব্যাগটা খুলে একটা ডিপ নেভি ব্লু কালারের ব্লেজার বার করলো, সাথে off white full sleeve shirt, matching shoe, wrist watch. এগুলো মম কখন কিনলো? আমার কাছে এমনিতেও অনেকগুলো নতুন ড্রেস রয়েছে, তাই এটার আর দরকার ছিল না। অবশ্যই দরকার আছে। বলতে বলতে মিঠি ঘরে ঢুকলো। তারপর অভিকের সামনে দাঁড়িয়ে বলল, এটা রূপসার ড্রেসের সাথে ম্যাচিং করে কেনা হয়েছে। এবার ঝটপট রেডি হয়ে নে তো, আমি দেখতে চাই তোকে আর রূপসাকে পাশাপাশি কতটা সুন্দর লাগে। মিঠি অভিকের গালটা অল্প করে টিপে দিয়ে বলল, ব্যাস এখন সব আদর শুধু দাদাভাইয়ের জন্যই। দাদাভাই যখন বাড়ি ছিল না সেটাই বরং ভালো ছিল। এখন দাদাভাইকে পেয়ে জেম্মা তো আমাকে ভুলেই গেছে। অর্পণ ঠোঁটটা ফুলিয়ে মজা করে বলল। মিঠি এবার অর্পণের কান ধরে বলল, তুমিও যখন বিয়ে করবে তখন তোমাকেও সবাই এইভাবেই প্রায়োরিটি দেবে। অর্পণ চোখ বড় বড় করে বলল, সে কি, প্রায়োরিটি পেতে গেলে বিয়ে করতে হবে নাকি? না বাবা, আমার তাহলে আদর প্রায়োরিটি কিছুই চাই না, আমি এই রকমই ঠিক আছি। তুমি তোমার আদরের ছেলেকেই ভালোবাসো, আমি এলাম। বলতে বলতে অর্পণ প্রায় ছুটে রুম থেকে বেরিয়ে গেল। দিন দিন মহা ফাজিল হচ্ছে, অভিক বিরক্তিকর ফেস নিয়ে বলল। মিঠি হেসে বলল, এটাই তো ওর বয়স। আচ্ছা চিকু, আমি তাহলে আসছি, হ্যাঁ, তুই রেডি হয়ে নিচে আয় কেমন? ওকে মম। মিঠি নিচে নামতেই অনন্যার সাথে দেখা হয়ে যায়। অনন্যা জিজ্ঞেস করলো, কিরে, মেয়ের বাড়ির লোকজন কখন আসবে? এই তো দি, এবার চলে আসার কথা, আর একটু দেখি। অনন্যার সাথে কথা বলতে বলতে মিঠি দেখল মিষ্টি তার মেয়ে দিয়া আর স্বামী পার্থকে নিয়ে সদর দরজা দিয়ে ভেতরে ঢুকছে। ওদের দেখেই মিঠি হাসি মুখে বলে উঠল, আসুন আসুন, তাহলে বহু প্রতীক্ষার পর আপনাদের দেখা মিলল।
দিয়া এসে মিঠিকে জড়িয়ে ধরল। কেমন আছো মাসিমণি? থাক, মাসিমণির আর খোঁজ নিয়ে লাভ নেই, পুরো এক বছর পর তুই এলি। ও মাসিমণি, তুমি আমার ওপর রাগ করো না প্লিজ। মাই তো আসতে দেয়নি, আমি কি করব বলো? সারাদিন খালি পড় আর পড় এই করে যাচ্ছে। তাও যদি তুই পড় পড়াশোনাটা মন দিয়ে করতিস। মিষ্টি তার মেয়েকে বলল। এখন পড়াশোনার কথা থাক মিষ্টি, মেয়েটাকে এখন আর বকাবকি করো না। ওফ অনন্যাদি, কেমন আছো? খুব ভালো আছি। অনন্যাকে মিষ্টি জড়িয়ে ধরে বলল, আমি একদম ভালো আছি। আরে পার্থ, ওখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে এসো। এই বিপিন, ওদের লাগেজগুলো রুমে রেখে দিয়ে আয়। আচ্ছা দিদি। বিপিন লাগেজগুলো নিয়ে চলে গেল। পার্থ ওদের পাশে এসে দাঁড়িয়ে মিঠিকে বলল, কি আর করব, আপনার বোন তো আমাকে বিয়ের সেই প্রথম দিন থেকেই কুলি বানিয়ে দিয়েছে, তাই যেখানেই যাই না কেন পেছনেই দাঁড়াই, মালকিনের হুকুমের অপেক্ষা করি আর কি। মিষ্টি তো কটমট করে ওর স্বামীর দিকে তাকালো। মিঠি হাসতে হাসতে বলল, আমার বোনটা তো চিরকালই অন্যের ওপর ছড়ি ঘোরাতে পছন্দ করে, কি আর করবে। যাই হোক পার্থ, তুমি যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও। পার্থ বলল, সেই বরং ভালো, এমনিতেও আপনার বোন যেভাবে তাকাচ্ছে মনে হচ্ছে যেন এক্ষুনি ভস্ম করে দেবে। এই বলে পার্থ গেস্ট রুমে চলে গেল। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি সকলের খুবই ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।